শুধু বইয়ে নয়, জীবনের খাতায় ইতিহাস রয়ে যায় হৃদয়ের পাতায়। ভুল থেকে শেখা ভালোবাসা প্রীতি, ইতিহাস তাই জীবনের নীতি। আসসালামু আলাইকুম। পাহাড়তলী গার্লস স্কুল কর্তৃক বিতর্ক অনুষ্ঠানে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থীর শেখা উচিত। মাননীয় মডারেটর, সকল সম্মানিত বিচারক মণ্ডলী এবং আমার পক্ষ ও বিপক্ষ দলের সকল বক্তাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রথমে আমি আমার বিষয়ের সংজ্ঞায়ন পর্যায়টি শুরু করব। ইতিহাস ভিত্তিক বিতর্কের বিষয়ে প্রথমেই বুঝাবো ইতিহাস বলতে কি বোঝায়। ইতিহাস বলতে বোঝানো হয় অতীতের ঘটনাবলীর বিশ্লেষণ ও ব্যাখ্যাকে, যা মানব সভ্যতার বিভিন্ন পর্যায়, সমাজের বিবর্তন, রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তন এবং ব্যক্তিত্বের ভূমিকা সম্পর্কে জানায়। এরপর গুরুত্বপূর্ণ বিষয় বলতে বোঝানো হয়েছে সেই বিষয়কে যা অত্যন্ত অপরিহার্য। তাছাড়া এখানে শেখা উচিত বলতে বোঝানো হয়েছে শিক্ষা গ্রহণ করার অত্যাবশ্যকতা। অতএব এই সংজ্ঞাগুলোর ভিত্তিতে আমি আমার বক্তব্য পেশ করব যে কেন ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থীর শেখা উচিত। ইতিহাস একটি দেশের জাতীয় ও সাংস্কৃতিক পরিচয়ের মূল ভিত্তি গড়ে তোলে। ইতিহাস না জানলে একজন শিক্ষার্থী কখনোই দেশের জাতিগত পরিচয় ও ঐতিহ্যের মূল বিষয়গুলো বুঝতে পারবে না বা এর থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে না। বাংলাদেশ 1971-এর মুক্তিযুদ্ধ, 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন, এই ঘটনাগুলোই আমাদের স্বাধীনতার চেতনাকে ধারণ করে। এই সকল ইতিহাস জানার মাধ্যমে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারি। তাছাড়া ইতিহাস আমাদের মধ্যে নৈতিক মূল্যবোধ গড়ে তোলে। মহান নেতাদের সংগ্রাম ও ত্যাগের কাহিনী ইতিহাসের পাতায় পাতায় উল্লেখিত রয়েছে এবং সেই ইতিহাসই কিন্তু আমাদের মানবিক মূল্যবোধ শেখায়। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, আমরা মহাত্মা গান্ধীর অহিংস নীতি বা নেলসন ম্যান্ডেলার সংগ্রাম থেকে কিন্তু ন্যায় বিচার ও ধারণা শিখি। এই মূল্যবোধ আমাদের ব্যক্তিগত জীবন ও সমাজে ইতিবাচক ভূমিকা রাখে। তাছাড়া আমি আরেকটি বিষয় তুলে ধরতে চাই। বর্তমানে বাংলাদেশের, শুধু বর্তমানে নয়, যুগে যুগে কিন্তু বাংলাদেশের অনেক শিক্ষার্থীর স্বপ্ন হয়ে থাকে বিসিএস ক্যাডার হওয়া। আপনার বিজ্ঞ প্রতিপক্ষ দল, আপনারা কি জানেন বিসিএস এর এই অধিকাংশ প্রশ্ন কোথা থেকে আসে? না জানলে আমি নিজেই বলে দিচ্ছি, বিসিএস এর অধিকাংশ প্রশ্নই কিন্তু ইতিহাসের পাতা থেকে উল্লেখিত করা থাকে। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনি যদি এই বিষয়টি অস্বীকার করে থাকেন, তাহলে আপনি আমাকে জানিয়ে দিবেন যে বিসিএস এর এই অধিকাংশ প্রশ্নগুলো কোথা থেকে উল্লেখিত করা হয় বা এই প্রশ্নগুলো কোথা থেকে করা হয়। সর্বশেষে তাই তো ইতিহাস নিয়ে নেলসন ম্যান্ডেলা বলেছেন, ইতিহাস এমন এক শক্তি যা মানুষের জীবনের পথে আলো জ্বালাতে পারে।
সর্বশেষে আমি আমার বিপক্ষ দলকে একটি প্রশ্ন করতে চাই, ইতিহাস যদি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণই না হতো, তাহলে কেন ইতিহাসের উদ্ভব ঘটেছে? এই প্রশ্ন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
শুরু করো।
ইতিহাস মানে তারিখ আর নাম, মুখস্থ করলে ভুল হবেই সমান, পড়তে গেলে ঘুম ধরে আসে। কেন ইতিহাস এত বিরক্তির মাঝে? হ্যাঁ, অতীতের ঘটনা, সমাজ, সংস্কৃতির বিবরণ আমরা শুধু এই ইতিহাস থেকে পাই। পাহাড়তলী গার্লস স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত বিতর্ক অনুষ্ঠানে মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী সকলকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় হচ্ছে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থীর শেখা উচিত, হ্যাঁ কি না? আমিও আমার দল আজকে প্রমাণ করে দিব যে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় হলেও সেটি সকল শিক্ষার্থীর শেখা উচিত নয়। সকল শিক্ষার্থী খুব সচেতনতার সাথে সেটি শেখার কোনো দরকার নেই। যদি কেউ সেই বিষয়টিকে পছন্দই না করে, তাহলে কেন সেটির উপর খুবই সচেতন হয়ে শিখবে? ইতিহাস থেকে আমরা একটা শিক্ষাই পাই, সেটি হচ্ছে আমরা কোনো শিক্ষা নেই না, শুধুমাত্র মুখস্থের উপর মুখস্থ করেই যাই। ইতিহাস থেকে আমরা এই চতুর্থ বিপ্লবে এসে কেন আমরা ইতিহাসের পিছনে ছুটছি, কেন আমরা প্রযুক্তির পিছনে ছুটছি না, এটি কি উত্তর আমার প্রতিপক্ষ দল দিতে পারবেন? ইতিহাসের বইগুলো প্রায়শই নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিতে লেখা হয়, ফলে পক্ষপাত দৃষ্টিভঙ্গি গ্রহণ করে এবং যা সকল শিক্ষার্থীর উপর নেতিবাচক প্রভাব সৃষ্টি করে এবং যা আমাদের দেশের জন্য একটি ক্ষতিকর হয়ে ওঠে। ইতিহাস একটি বাধ্যতামূলক বিষয় না যে প্রতিটি শিক্ষার্থীকেই সেটি শিখতে হবে। এটি পরিপূর্ণভাবে তার আগ্রহের উপর নির্ভর করে। কেউ যদি পড়াশোনা করতে চায় গণিতের উপর বা কেউ যদি প্রযুক্তি বা আইসিটির উপর পড়াশোনা করতে চায়, আমার প্রতিপক্ষ দল কেন তার উপর এই ইতিহাসের বোঝ চাপিয়ে দিচ্ছে? এটি উত্তর কি দিবেন আপনারা? ইতিহাস সম্পর্কে অস্কার ওয়াইল্ড বলেছিলেন যে ইতিহাসে আমাদের যেখানে আগ্রহ নেই আমরা কেন সেটির পিছনে ছুটবো? তিনি বলেছিলেন, আপনার আগ্রহের পিছনে সত্য থাকুন, কারণ তাতে আপনি নিজেকে খুঁজে পাবেন। আমার প্রতিপক্ষ দল হয়তো মনেই করেন না যে একটু আগ্রহের মাধ্যমে আমরা আমাদের দেশকে উন্নতির পথে নিয়ে যেতে পারি। এই আগ্রহ আমাদেরকে সফল একজন ব্যক্তি হিসেবে তৈরি করে দিতে পারে। প্রতিপক্ষ দলের হয়তো অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট ইত্যাদি হওয়ার স্বপ্ন দেখছে। সেটির জন্য কি আপনারা এই ইতিহাসের উপরে প্রেশার দিবেন? ইতিহাসের উপরে কি জোর দিবেন? অন্য সব বিষয়গুলোকে কি কোনো গুরুত্ব দিবেন না? যদি তাই হয় তাহলে কেন আপনারা যদি এই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে থাকেন তাহলে আপনারা কেন এই ইতিহাসের পিছনে শুধু জোর দিচ্ছেন? আমার প্রতিপক্ষ দলের হয় দলকে এখন বলবেন সবাইকে যে সবাই ইতিহাসবিদই হবে, সবাই শুধু ইতিহাসই পড়তে থাকবে, এই বাংলা, ইংলিশ, তারপর গণিত, এগুলোর কোনো দাম নেই। যে ইতিহাস নিয়ে পড়ে দেশের গর্ব হওয়া উচিত, কিন্তু সে কেন আমাদের দেশের জন্য একদম বোঝা হয়ে যাচ্ছে? কেন আমাদের দেশে এত রকম ইতিহাসবিদরা পড়ে রয়েছেন একটি কোনায়? আমি আমার প্রতিপক্ষ দলকে এখনো বলছি যে এখনো সময় আছে, আমাদের দলে চলে আসুন, আমাদের সাথে একত্রে বলুন যে সকল শিক্ষার্থীর জন্য এই ইতিহাসের দরকার নেই। সকল শিক্ষার্থী এটি শিখতে পারে না, সকল শিক্ষার্থী এই বিষয় নিয়ে ধারণা নেওয়ার কোনো দরকার নেই, যার যেটি আগ্রহ সেটি সম্পর্কে থাকতে পারে। এটির মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
বিতর্কে এবার আমাদের পক্ষ দলের দ্বিতীয় বক্তা মঞ্চে আসবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ইকরা। Pahartali Girls School and College কর্তৃক আয়োজিত আজকে বিতর্কের বিষয়বস্তু হচ্ছে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থী শেখা উচিত, হ্যাঁ নাকি না? উত্তর হলো হ্যাঁ, ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থী শেখা উচিত। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী উপস্থিত সবাইকে জানাই শুভেচ্ছা। কালের ঘূর্ণাবর্তে সবকিছুর পালাবদল ঘটছে, পরিবর্তন আসছে জীবনের রূপ ও রঙে। সময় পরিবর্তনের সাথে সাথে নতুন চিন্তা এসে গ্রাস করেছে পুরনো চিন্তার জগৎ। এভাবেই চলছে গ্রহণ বর্জনের নিরন্তর চক্র। আর এভাবেই সময়ের পর সময় মানুষের কর্মকাণ্ড নিয়ে ইতিহাসের সূচনা। আরবীয় একটি উপকথা রয়েছে, জীবনের প্রতিটি দিনই তোমার ইতিহাসের একটি পাতা। যারা মনে করে ইতিহাস থেকে শুধু পুরনো তথ্য পাওয়া যায়, তাদেরকে বলছি, ইতিহাস শুধু পুরনো তথ্যের সংগ্রহ নয়। ইতিহাস আমাদের শেখায় জীবন দর্শন, শেখায় সংকট মোকাবেলা, শেখায় কিভাবে অধিকার রক্ষার জন্য লড়াই করতে হয়। ইতিহাস থেকে প্রতিটি শিক্ষার্থীর শিক্ষা গ্রহণ করা উচিত। সেই তো কিছুদিন আগের কথা, যেদিন শিক্ষার্থীরা নতুন ইতিহাস রচনা করেছিল। সেই শিক্ষার্থীদের হাতে ছিল না কোনো অস্ত্র, তারা শুধু তাদের অধিকার ও সম্মানের জন্য সংগ্রাম করেছিল। সেই সমগ্র শিক্ষার্থীরা তাদের পুলিশের সামনে নির্ভয়ে বুক পেতে দিয়েছিল। তারা ইতিহাসের 52 ও 71-এর চেতনাকে ধারণ করেছিল। সেই সব শিক্ষার্থীরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজেদের ন্যায্য দাবি আদায় করতে শিখেছিল এবং পরবর্তী প্রজন্মের জন্য ইতিহাস রচনা করে শিক্ষাও রেখে গিয়েছে। আমার প্রতিপক্ষ দল কি সেই দিনগুলো স্মৃতি এত সহজেই ভুলে গেলেন? তারপরও যদি আমার প্রতিপক্ষ দল প্রমাণ করতে চান যে প্রত্যেক শিক্ষার্থীর ইতিহাস শেখার দরকার নেই, তখন আপনাদের মার্কাস গার্ভের সেই কথাটি বলতে চাই, যে ব্যক্তি নিজের ইতিহাস, উৎপত্তি ও সংস্কৃতি জানে না, সে একটি গাছের মতো যে তার শেকড় চেনে না। যদি ইতিহাস শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ না হয়, তাহলে ৭২-র চেতনাকে ধারণ করাও গুরুত্বপূর্ণ নয়, ৭১-এর চেতনাকে ধারণ করাও গুরুত্বপূর্ণ। তাহলে কিসের চেতনাকে ধারণ করা গুরুত্বপূর্ণ বিজ্ঞ প্রতিপক্ষ? প্রশ্ন এলো বিজ্ঞ প্রতিপক্ষের কাছে। তারপর যদি এত যুক্তির পরও যদি আমার প্রতিপক্ষ দল তাদের দলীয় অবস্থানের স্বার্থে আবারও প্রমাণ করতে চান যে ইতিহাস শেখা প্রত্যেক শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ নয়, তাহলে তাদের বলতে হয়, জলে নামিব, সাঁতার কাটিব, চুল ভিজাইব না, দেখিব শুনিব সবই বুঝিব, স্বীকার করিব না। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।
পুরনো রাজা রানী নিয়ে কত করো ঘাটাঘাটি, আবার সেজে বসছে যেন আজকের রাজমহাটি। ভবিষ্যতের চিন্তা না করে ঘুরছো ইতিহাসে, কালকের সিভি বানাবে কি, এই প্রশ্ন মাথায় ভাসে। মাননীয় সভাপতি উপস্থিত শিক্ষার্থী এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের বিতর্ক শুরু করছি। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থী শেখা উচিত, হ্যাঁ কি না? বিষয়টির উত্তর না দিয়ে আমি আমার দলের একটি সম্পূর্ণ বিপক্ষ অবস্থান করছি। মাননীয় সভাপতি, বর্তমানে প্রযুক্তি আমাদের মূল চালিকা শক্তি। আজকের বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে প্রযুক্তি বিজ্ঞান এবং বাস্তবমুখী শিক্ষার দিকে, সেখানে আমাদের শিক্ষার্থীদের অতীতের রাজা রানী, যুদ্ধ বিগ্রহ এবং জাতিসংঘের গল্পে আটকে রাখা কি যুক্তিসঙ্গত? চতুর্থ বিপ্লবের এই যুগে যেখানে দক্ষতা ও প্রযুক্তি যোগ্যতার চাহিদা, সেখানে ইতিহাসের রাজা রানীর গল্প জানলে কি কাজের যোগ্যতা বাড়বে? যখন একজন চাকরিদাতা ডেটা অ্যানালিস্ট, কোডার খুঁজছেন, তখন ইতিহাসে তাদের কেবল অনুপযুক্তই নয়, অপ্রয়োজনীয়। আজকের দিনে বুদ্ধিমত্তার রোবোটিক এবং ডেটা সায়েন্স ক্রমাগত উন্নতি করছে, তখন শুধুমাত্র ইতিহাসের উপর নির্ভরশীল হওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। আমার পক্ষ দলের একজন বক্তা বলে গেলেন যে ইতিহাস থেকে আমরা স্বাধীনতা, বিজয় দিবস এসব সম্পর্কে জানতে পারি, কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের গৌরবময় অধ্যায়গুলো ইতিহাসে স্থান পেলেও তা প্রায় কেবল মুখস্থ জ্ঞান হিসেবে আমাদের শেখানো হয়। পরীক্ষার জন্য কোনো ঘটনা না বুঝে তারিখ বা ব্যক্তিদের নাম মনে রেখে সেটাকে ইতিহাস শিক্ষার মূল উদ্দেশ্য হতে পারে না। বর্তমানে চাকরি বাজারে চাহিদা বাস্তব দক্ষতা আর প্র্যাকটিক্যাল জ্ঞানের উপর। যদি ইতিহাস এতটাই গুরুত্বপূর্ণ হতো, তাহলে চাকরির বিজ্ঞাপনে কেন বলা হয় না যে ইতিহাসের উপর জ্ঞান থাকতে হবে? যখন বিজ্ঞ প্রতিপক্ষ, যখন আপনাদের জিজ্ঞাসা করা হবে এআই বা মেশিন লার্নিং আপনারা জানেন, তখন আপনারা বলবেন, না, তবে আকবরের সব মন্ত্রীদের নাম আমি মুখস্থ করেছি। ইতিহাসের পৃষ্ঠা থেকে আমরা যে অতীতের কাহিনী শিখি, তা আজকের যুগে প্রয়োজনের সাথে কতটা সঙ্গতিপূর্ণ, প্রশ্ন রয়ে গেল। একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে চাইলে কি রাজা মহারাজার যুদ্ধ কাহিনী মুখস্থ করা সম্ভব, নাকি রোগী প্রযুক্তি সমাধানের দক্ষতা অর্জন করা জরুরি? The World Economic Forum 15 মে 2023 সালের রিপোর্টে উল্লেখ হয়েছে যে বিশ্বব্যাপী 85 মিলিয়ন চাকরির জন্য নতুন প্রযুক্তির দক্ষতা প্রয়োজন। সেখানে ইতিহাসের প্রতি তেমন কোনো চাহিদাই নেই। ইতিহাস পড়লে মনে হয় ঘটনার আশেপাশে কি হচ্ছে তার কোনো খবর নেই। রাজা আসিলেন, রাজা মরিলেন, রাজা কাটিলেন, এই গল্প আছে নাকি? প্রজা কি হচ্ছে তার কোনো খবর নেই।
সমাজে কি হচ্ছে তার কোনো ব্যাখ্যা বিবরণ নাই। তাই যদি হয়, ইতিহাস জানার চেয়ে আমাদের কি বেশি প্রয়োজন নয় আজকের বিশ্বকে বোঝা, যা বর্তমান পৃথিবীকে ভাবতে শেখায়? বিজ্ঞ প্রতিপক্ষ, যখন আপনি চাকরির ইন্টারভিউতে যাবেন তখন কি বলবেন আমি বঙ্গবন্ধুর রাজনৈতিক ইতিহাস জানি, আমাকে চাকরি দিন? চাকরিদাতা দক্ষতা চাইবে, ইতিহাস নয়। কেন ইতিহাস পড়তে হবে? ইতিহাস কখনো আমাদের গাড়ি টায়ার টায়ার চালাতে শিখিয়েছে? পরীক্ষায় প্রশ্ন আসে কে কবে কি করছিল, কিন্তু জীবন তো এগোচ্ছে সামনের দিকে, পেছনের দিকে নয়। তাই ইতিহাস নয়, তাই আমরা বলছি প্রযুক্তি ও বিজ্ঞান থেকে আমরা আগ্রহের কেন্দ্র। তাই আমরা বলছি ইতিহাস বই পড়তে আমাদের জীবন যেন হয়ে যায় দুঃখের কাপড়। তাই ইতিহাসকে রাখুন সেমিনারে, বাস্তবকে রাখুন পাঠ্যসূচিতে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
হচ্ছে না?
এখন পক্ষ দল হতে দলনেতা তার বক্তব্য প্রদান করতে আসবে। আর শোনো, তোমাদের একটা
প্রিয় মডারেটর, উপস্থিত বিচারক মণ্ডলী এবং অন্যান্য অতিথিবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। Pahartali girls school and college কর্তৃক আয়োজিত আজকে বিতর্কের বিষয় হচ্ছে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থীর শেখা উচিত, হ্যাঁ বা না। আমি যথাযথ যুক্তিসঙ্গত কারণে এর পক্ষে অর্থাৎ হ্যাঁ অবস্থান করছি। ইতিহাস জানার অর্থ হলো অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া, অর্থাৎ যেসব ভুল আমরা অতীতে করে এসেছি সে সকল ভুল যেন আমরা আর বাস্তব জীবনে না করি। ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরো এগিয়ে যাওয়া যায়, তার শিক্ষা দেয় ইতিহাস আমাদেরকে। ইতিহাস মানে শুধু পুরোনো ঘটনা তা নয়, এটি জীবনের পাঠশালা। ইতিহাস মানুষকে বুদ্ধিমান, সচেতন এবং ভবিষ্যৎমুখী করে তোলে। ইতিহাসের জ্ঞান আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে মূল্যবান মূল্যবান হতে শেখায়, যা আমাদের মানবিক গুণাবলীর বিকাশ ঘটায়। এটি শুধু একটি বিষয় নয়, এটি আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মাঝখানে থাকা একটি গুরুত্বপূর্ণ সংযুক্ত সেতু। ইতিহাস জানার মাধ্যমে আমরা দেখতে পাই পরিবর্তন কিভাবে সম্ভব হয়েছে, পরিবর্তন কিভাবে আনা যায়। ইতিহাস বিভিন্ন প্রগতিশীল পরিবর্তন, বৈপ্লবিক আন্দোলন এবং উন্নয়নের গল্প, যা যা আমাদেরকে পরিবর্তনের জন্য অনুপ্রাণিত করে। এছাড়াও ইতিহাস বিচার বিশ্লেষণ ক্ষমতা বাড়ায়। ইতিহাস বিভিন্ন ঘটনার বিশ্লেষণ করে শিক্ষার্থীরা যুক্তি ও সমালোচনামূলক চিন্তাভাবনার অভ্যাসে গড়ে ওঠে, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে কাজে আসে। ইতিহাস শেখার ভালো দিকের পরিমাণ নির্ধারণ করা হয়েছে 100%-এর মধ্যে 70 থেকে 80%। যেহেতু এটি নির্ধারণ করা কঠিন হয়েছে, তবে সাধারণভাবে এটি বলা হয়ে থাকে যে ইতিহাসের ইতিবাচক প্রভাবগুলো 70 থেকে 80%, আর খারাপ দিকগুলো তুলে ধরা হয়েছে 20 থেকে 30%। কারণ এটি শিক্ষার্থীর জন্য মজবুত ভিত্তি তৈরি করে এবং গুরুত্বপূর্ণ দক্ষতা ও মূল্যবোধ তৈরি করতে সহায়তা করে। বিজ্ঞ প্রতিপক্ষ, ইতিহাস শেখা যদি শিক্ষার্থীর জন্য খারাপ হতো তাহলে কেন 100%-এর মধ্যে 70 থেকে 80% ইতিহাসে ইতিবাচক দিক তুলে ধরা হয়েছে? বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা হয়তো ভুলে গেছেন, প্রতি বছর তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলাদেশ ও বিশ্ব পর্যায়ে এবং এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটি বিতরণ করা হয়ে থাকে। এই বইটি কেন দেওয়া হয়ে থাকে? নিশ্চয়ই ইতিহাস
জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি তৃতীয় থেকে পঞ্চম পর্যন্ত, পঞ্চম শ্রেণী পর্যন্ত কেন বিতরণ করা হয়ে থাকে? নিশ্চয়ই বাংলাদেশের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ কিভাবে গড়বো তার বিশ্লেষণমূলক বিষয় জানার জন্য অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কেন এই বইটি বিতরণ করা থাকে? নিশ্চয়ই ইতিহাস জানার জন্য। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা যদি বলেন যে ইতিহাস আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়, তাহলে আমাদেরকে কেন তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত এই বইগুলো বিতরণ করা হয়ে থাকে? উত্তর দিয়ে যাবেন। প্লাঙ্কার্টের কথা মতে ইতিহাস আমাদের একটি শিক্ষক, কিন্তু আমরা পাঠ ভুলে যাই। এই কথাটা দিয়ে যা বুঝলাম তার মধ্যে কিছু মানুষও খুঁজে পেলাম, তারা আর কেউ নয়, বরং আমার বিজ্ঞ প্রতিপক্ষ। এছাড়াও আইনস্টাইন সার্টনের কথা মতে ইতিহাস শুধুমাত্র একটি কাহিনী নয়, এটি আমাদের চেতনা এবং ভবিষ্যতের দিক নির্দেশনা তুলে ধরে। তাহলে কি আমরা বলতে পারি না ইতিহাস আমাদের ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়তে সাহায্য করে? ধন্যবাদ মাননীয় ম্যাডাম, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম মাননীয় বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলকে আমি আমার সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকে আমাদের বক্তব্যের মূল বিষয় ইতিহাস। ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সকল শিক্ষার্থীর শেখা উচিত, হ্যাঁ বা না? আমি এর উত্তর না দিয়ে এর বিপক্ষে অবস্থান করছি এবং আমার বক্তব্য তুলে ধরছি। ইতিহাস আমাদেরকে অতীতের কাহিনী বলে, কিন্তু আমরা কিন্তু ধাবিত হচ্ছি প্রতিনিয়ত ভবিষ্যতের দিকে। আমাদেরকে যদি বারবার ইতিহাস পেছনের দিকে টানে, তাহলে কিভাবে আমরা সামনের দিকে ধাবিত হব? ইতিহাস সামাজিক পরিবর্তনের ফলে প্রাসঙ্গিকতারও পরিবর্তন হয়। অতীতের অনেক সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমানে সমাজের সাথে সঙ্গতিপূর্ণ নয়, যার ফলে ইতিহাস পরিবর্তিত হয় এবং ইতিহাসে অনেক ভুল তথ্য প্রচার হয়। আমরা যদি বলতে চাই, বেশি দূর যাওয়া লাগবে না, মুক্তিযুদ্ধ পর্যন্ত যাই। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়কালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন তারা মুক্তিযুদ্ধের সকল কৃতিত্ব দিয়েছিল জিয়াউর রহমানকে, কিন্তু পরবর্তীতে যখন আওয়ামী লীগ এসেছিল তখন তারা সকল কৃতিত্ব দিয়েছিল বঙ্গবন্ধুকে। এখন আপনারা কি ভাবছেন কে আসলেই কৃতিত্ব পাবে? আমরা কি এর মাধ্যমে বিভ্রান্তিতে পড়ছি না যে বঙ্গবন্ধু আসলে কৃতিত্ব রাখে নাকি জিয়াউর রহমান? আমাদেরকে কি এটি একটি মানসিক চাপ প্রদান করছে না? আরেক কথায় বলতে গেলে ইতিহাস একটি সাবজেক্টিভিটি বা পক্ষপাতিত্বের বিষয়। যেমন আমি যদি বলতে চাই, একটি যুদ্ধ যখন হয় তখন বিজয়ী দলকে ভালো বলা হয় এবং যে দলটি বিজয় হয় না তাকে খারাপ বলা হয়। এর কি কারণ শুধুমাত্র সে পরাজিত হয়েছে এটি, নাকি বিকৃত ইতিহাস? ইতিহাস আমাদের নানা তত্ত্ব ও ব্যাখ্যা দিয়ে থাকে যা বিশেষজ্ঞের মতে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। একটি বিষয় সম্পর্কে অনেকগুলো তথ্য যখন আমরা শিক্ষার্থীরা পেয়ে থাকবো, তখন কি আমাদের এটি মানসিক চাপ কিংবা অতীতমুখিতা তৈরি করবে না? আমার প্রতিপক্ষ দলের বন্ধু বলে গিয়েছেন ইতিহাস বই দেখিয়ে তিনি বলেছেন যে তাহলে আমাদেরকে কেন ইতিহাস বই দেওয়া হয়? আমি তাদেরকে বলতে চাইবো, নবম শ্রেণীর 86 পৃষ্ঠায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে একটি প্রশ্ন করা হয়েছে, ইতিহাস শব্দটি ব্যবহার করলে কি ইতিহাস হয়ে যায়? এখানে
উত্তর দেওয়া হচ্ছিল না, হয় না। ইতিহাস বইয়ে বলা হচ্ছে ইতিহাস শব্দ ব্যবহার করলেই তা ইতিহাস হয়ে যায় না। তাহলে কেন আমার প্রতিপক্ষ দল বারবার এটাই বলছে যে এটি ইতিহাস, ইতিহাস, ইতিহাস? ইতিহাস বইয়ে নবম শ্রেণী ইতিহাস বইয়ে 86 পৃষ্ঠায় বলা হয়েছে, বিখ্যাত ইতিহাসবিদ অধ্যাপক ডক্টর রমিলা থাপারের গ্রন্থে আছে, ইতিহাস নামের ব্যবহার করে করা বইয়ের পাতায় ছাপানো যে কোনো বর্ণনা কিংবা কোনো ব্যক্তি ইতিহাসের শব্দ ব্যবহার করে কোনো কিছু লিখলে বা বললেই তা ইতিহাস হয়ে যায় না। তবে কি আমরা ভাববো এই সকল ইতিহাস বিকৃত কিংবা ভুল তথ্য? আমরা যদি আজ বাংলাদেশের ইতিহাসের কথা বলতে চাই, কেন আমাদের বারবার মুক্তিযুদ্ধের কথা মনে পড়ে? কেন আমরা প্রাচীনকালে সেই প্রত্নতাত্ত্বিক উৎসের জায়গায় চলে যাই না? কেন আমাদের ইতিহাস বইয়ে শুধু মুক্তিযুদ্ধের কথাই বলা হয়ে থাকে? আজকে যে আপনারা তথ্যগুলো সংরক্ষণ করেছিলেন, সেগুলো কিন্তু আপনারা ইতিহাসের বই থেকে পাননি, সেগুলো আপনাদেরকে দিয়েছিল ডিজিটাল গণমাধ্যমগুলো। ধন্যবাদ সবাইকে, আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিজ্ঞ প্রতিপক্ষের প্রথম বক্তা বলে গিয়েছেন ইতিহাস নাকি মুখস্থ করার বিষয়। আপনার উত্তরটি বলতে চাই না, বিজ্ঞ প্রতিপক্ষ, ইতিহাস মুখস্থ করার বিষয় না। ইতিহাস আপনি মনে করেন এটি ইতিহাস মুখস্থ করার বিষয়, এটি নির্ভর করে আপনার সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি এবং মতামতের উপর। আমাদেরকে পড়া শেখানো হয় মূলত পড়াটি বুঝে আমরা কি বুঝলাম সেটি আবার রিভিউ ক্লাস নেওয়ানো হয়। বিজ্ঞ প্রতিপক্ষ, তাহলে আপনারা কি মুখস্থ বিদ্যার মধ্যে পড়ে আছেন? অর্থাৎ আপনাকে উপস্থিত কোনো পুঁথি দিলে, উপস্থিত কোনো বিষয় দিলে তার উপর আপনি লিখতে পারবেন না, এটাই কি তাহলে আপনার মুখস্থ বিদ্যা? অর্থাৎ আপনি ইতিহাসকে কি মুখস্থ বিদ্যা হিসেবে বলে যাচ্ছেন? এছাড়া বলে গিয়েছেন ডক্টর হতে চাইলে কি ইতিহাসের কার্যক্রমগুলো নেওয়া হয় কিনা? বিজ্ঞ প্রতিপক্ষ, আপনি হয়তো ভুলে যাচ্ছেন ডক্টরের উচ্চ পদে পরিণত হওয়ার জন্য আমাদেরকে বিসিএস এরও একটি এক্সাম দিতে হয়, যার ফলে আমরা ডক্টরি পদে উচ্চ পদে সংযুক্ত হতে পারি। বিজ্ঞ প্রতিপক্ষ বলে গিয়েছেন যে চতুর্থ শিল্প বিপ্লবে এসে আমরা কেন ইতিহাসের পেছনে পড়ে থাকবো, কেন আমরা প্রযুক্তির পেছনে নয়। লক্ষ্য করুন বিজ্ঞ প্রতিপক্ষ, ইতিহাস কিন্তু কালানুক্রমিক পর্যায়ে, ইতিহাসের কালানুক্রমিক পর্যায়ে কিন্তু প্রযুক্তি এসেছে। তাহলে আপনারা কিভাবে বলছেন যে ইতিহাস আমাদেরকে প্রযুক্তিতে সাহায্য করে না? বিজ্ঞ প্রতিপক্ষরা বলে গিয়েছেন ইতিহাস, বিজ্ঞ প্রতিপক্ষ লক্ষ্য করে ইতিহাস যদি আমরা সর্বক্ষেত্রে যদি ভিন্ন তথ্য প্রকাশ করে, ইতিহাস সবচেয়ে গ্রহণযোগ্য তথ্যগুলোকেই প্রকাশ করে এবং সর্বক্ষেত্রে এটি বিকৃত হয়। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা যে ইতিহাস শেখার গুরুত্বকে অস্বীকার করছেন, তার মানে কি আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটে 1971 সালে এবং 1952 সালের যে যুদ্ধটি আছে সেটিকে অস্বীকার করছেন? ইতিহাস আমাদের পেছনের দিকে টানে এবং ইতিহাস আমাদেরকে পেছনের দিকে টানে, এটি জানা, তাহলে আমরা সামনের দিকে কি এগিয়ে যাবো না? বিজ্ঞ প্রতিপক্ষের বক্তারা এভাবে বলে গিয়েছেন। ইতিহাস আমাদেরকে শেখায় পেছনের দিকে যে ঘটনাগুলো, যে বিপজ্জনক যে ঘটনাগুলো, সেগুলো থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। বিজ্ঞ প্রতিপক্ষ কি এটিকে অস্বীকার করতে পারবে? এছাড়া বিজ্ঞ প্রতিপক্ষ বলে গিয়েছেন প্রত্নতাত্ত্বিক উৎসগুলো নাকি এই ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উৎসের কথা। তাহলে প্রত্নতাত্ত্বিক উৎস কি বর্তমান গণমাধ্যমের অংশ? এটি কি ইতিহাসের উৎস নয়? আশা করবো আমার প্রশ্নগুলো 100%-এর মধ্যে কেন 70 থেকে 80% ইতিহাসে ইতিবাচক দিক রয়েছে, কেন 20 থেকে 20% খারাপ দিক তুলে ধরা হয়েছে, এবং আমার যথাযথ যুক্তি সহকারে আমার বিজ্ঞ প্রতিপক্ষ আমার এই উত্তরগুলো দিয়ে যাবে। ধন্যবাদ মাননীয় মহোদয়, ধন্যবাদ।
এখন মঞ্চে আসবে বিপক্ষ দল থেকে দলনেতা তার যুক্তি খণ্ডনের জন্য।
তারা আমাদেরকে, আমার বিপক্ষ দলের বন্ধুরা আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে বিসিএস এর প্রশ্নতে ইতিহাসের প্রশ্নই বেশি আসে, তবে তারা কি ভুলে যাচ্ছে ইংরেজির গুরুত্ব, গণিতের গুরুত্ব, বাংলার গুরুত্ব? বিসিএস কোয়েশ্চেনে কি বাংলা, ইংরেজি এগুলোর প্রশ্ন করা হয় না? শুধু কি ইতিহাসেরই প্রশ্ন করা হয়? ইতিহাস পড়লেই কি আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন? কেন ইতিহাসের উদ্ভব ঘটেছে, এটিও আপনারা জিজ্ঞাসা করেছেন। তার উত্তরে আমি বলতে চাই, অনেক কিছুরই তো উদ্ভব ঘটেছে, কিন্তু সবকিছুই কি গুরুত্বপূর্ণ? সবকিছুই তো গুরুত্বপূর্ণ নয়। আপনারা বলেছেন মুখস্থ বিদ্যা আমাদের মানসিকতার উপরে, যে আমরা এটি মুখস্থ করব কি মুখস্থ করব না। তবে আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই যে 1971 সালটি কি আপনারা বুঝে পড়েছেন নাকি আপনারা এটি মুখস্থ করেছেন? আপনারা যে প্রত্নতাত্ত্বিক উৎসের নাম মুখস্থ করেছেন, বলেছেন, সেগুলো কি আপনারা মুখস্থ করেছেন নাকি বুঝে পড়েছেন? এগুলো তো আপনাদেরকে মুখস্থই করতে হয়েছে। নামগুলো কি আপনাদেরকে মুখস্থ করতে হয়নি? সালগুলো কি আপনাদেরকে মুখস্থ করতে হয়নি? সেগুলো কি আপনারা অঙ্ক করে করে বের করেছেন নাকি ইতিহাসের পাতাগুলো গণে গণে বের করেছেন? কেন ইতিহাসের বই দেওয়া হয় এটিও আপনারা প্রশ্ন করেছেন। তবে আমি বলতে চাই যে আমাদের সবকিছুর উপর যাতে প্রাথমিক জ্ঞান থাকে, তাই জন্যই আমাদেরকে ইতিহাস বই দেওয়া হয়ে থাকে। কিন্তু এটি একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় বলে আমি আমার বক্তব্য শেষ করছি।